Hello guys, welcome back the another video. তো আজকের ভিডিওতে আমরা দেখবো যে ব্যাংক নিফটি আমরা কী করে অ্যানালাইজ করতে পারি। তো ব্যাংক নিফটিটা কেন আমি সিলেক্ট করলাম, কারণ ব্যাংক নিফটিতে সবথেকে বেশি ভলিটি বেশি থাকে, তাই ব্যাংক নিফটি আমরা খুব তাড়াতাড়ি আমরা প্রফিট পেতে পারি। তো ব্যাংক নিফটির সাথে আমরা নিফটিটা করবো, নিফটিটা পরবর্তী ভিডিওতে একটা করব। তো ব্যাংক নিফটিতে আমরা সর্বপ্রথম আমরা এটা দেখে নেবো যে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স কোথায়। তো আগে বলে রাখি যেটা আমি ডে চার্ট ইউজ করেছি, কারণ ডে চার্টে কী হয় যে সবথেকে ভালো একটা প্রফিট বা একটা বলতে পারি টেকনিক্যাল অ্যানালাইসিসটা অ্যাকুরেসি অনেকটা বেশি থাকে, কারণ যত বেশি বড় টাইম ফ্রেম তত ভালো টেকনিক্যাল অ্যানালাইস। তো যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স করব। তো সাপোর্ট নেওয়ার জন্য আমরা উপরে দেখে নেবো যে কোথায় সবথেকে বেশি রিট্রেসমেন্ট নিয়েছে। তো আমরা ভালো করেই বুঝতে পেরেছেন যে এখানে অনেকবার দু তিনবার রিট্রেসমেন্ট নিয়েছে। তো এখানে আগে আমি এগুলোকে হাইড করে দিই। তো এখানে এটা আমরা বলতে পারি যে টেকনিক্যাল অ্যানালাইসিসের সাথে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন তৈরি হয়েছিল। তো যারা আগে দেখেছে যে এটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন তৈরি করার জন্য, তো তারা অনেক আগে এটা একটা ভালো প্রফিট করে নিয়েছে। তো তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে রিট্রেসমেন্ট নিয়ে উপরে এখানে নিচে গেছে, এবার নিচে গিয়ে এখান থেকে এখন উপরে যাচ্ছে। তো এখানে একটা ডাব্লু প্যাটার্ন তৈরি হচ্ছে স্পষ্ট একদম, এখানে একটা এসছে, এখানে ডাব্লু মতো তৈরি হচ্ছে, তো ডাব্লু প্যাটার্ন তৈরি হচ্ছে। তো এখানে অনেকে বলবে যে এখানে হেড অ্যান্ড শোল্ডার, এইখানটাও বলতে পারি যে এটা একটা হেড, এখানে দুটো শোল্ডার। তো যাই হোক, তো আমরা এখানে রেজিস্ট্যান্স করব। তো রেজিস্ট্যান্স করার জন্য সর্বপ্রথম আমরা এখানে হরিজন্টাল লাইন নিয়ে নিচ্ছি। তো এখানে আগে উপরে এইটাকেও নিতে পারি, এখানে এইখানটাও নিতে পারি, সাথে এটা করতে পারি, কারণ এটা তিনটের মধ্যে আছে। আমরা ভালো করেই জানি যে রেজিস্ট্যান্স একটা জোন, বা তাও আমি এখানে একটা লাইন ড্র করে নিচ্ছি। তো আমি সর্বপ্রথম ওপরটাই সিলেক্ট করে নিচ্ছি। তো ওপরটা করে নিলাম, এইখানটা একটা হয়ে গেল রেজিস্ট্যান্স 2 করছি, একটা নিচে আর একটা রেজিস্ট্যান্স করব, তার জন্য এখানে আর একটা হরিজন্টাল লাইন নিয়ে নিচ্ছি। তো এখান থেকে রিট্রেসমেন্ট নিয়ে মার্কেট নিচে এসছে। তো এইখানটা যেটা আসছে, এইখানটা মার্কেটটা অনেক দিন টাইম পাস করেছে। তো এইখানটা আমি বলতে পারি যে এইখানটা একটা সেকেন্ড এখানে রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে। তো এখানে একটা ফার্স্ট রেজিস্ট্যান্স, এটা হচ্ছে সেকেন্ড রেজিস্ট্যান্স। তো এরপর আমি একটা সাপোর্টও করে নেব। তো সাপোর্ট করার জন্য আমি এখানটা দেখছি যে এখানে মার্কেট এখানে একবার নিচে এসে আবার উপরে গেছে, এখানটা আবার নিচে এসে আবার এখানটা টাইম পাস করেছে, এখানে কিছুটা উপরে গেছে, আবার এখানটা নিচে এসে আবার এখানটা উপরে গেছে, আবার এখানে একটা রিট্রেসমেন্ট নিচে। তো এইখানটা আমি বলতে পারি এইখানে যেখানে মার্কেটটা আছে সেইখানটা এখন একটা সাপোর্ট হয়ে যাবে। তো এইখানটা থেকে আমি আরেকটু নিচে করে দিচ্ছি। তো এইখানটা এখন সাপোর্ট বলতে পারি। এখানটা আমি যদি ভালো করে দেখি তো এখান থেকে মার্কেট আজকে নিচে এসেছিলো কিন্তু উপরের দিকে চলে গেছে। তো সাথে সাথে আরেকটা নিচের দিকে আরেকটা সাপোর্ট করে নিচ্ছি। তো এখানে যেখানটা একটা ডাব্লু প্যাটার্ন তৈরি হচ্ছে নিচের দিকটা, সেখানটা আমি বলি যে একটা সেকেন্ড সাপোর্ট। তো এটা ফার্স্ট রেজিস্ট্যান্স, সেকেন্ড রেজিস্ট্যান্স, এখানে ফার্স্ট সাপোর্ট, সেকেন্ড সাপোর্ট। তো এরপর আমি একটা আরএসআই ইন্ডিকেটার দেখে নিচ্ছি। তো আরএসআই ইন্ডিকেটারে আমরা বুঝতে পারবো যে এখানে মার্কেট ওভার ভ্যালু হয়েছে কি আন্ডার ভ্যালু হয়েছে। তো এখানটা আমি যেমন এখানে 70-30 আছে, তো আমি এখানে অনেকবারই বলেছি যে এখানে আরএসআই যে ভ্যালু সেটাকে এখানে 70-30 থেকে এখানে 70-40 এখানে করে দিলে সবথেকে বেশি ভালো হয়। তো এখানে আরএসআই যেটা আছে এখানে আমি 70 কী করে দেবো, এখানে 60 করে দেবো আপার ব্যান্ড।
আর লোয়ার ব্যান্ড আমি এখানে কি করে দেবো 40 করে দেবো। তো এখানে আমরা যেমন দেখতে পাচ্ছি যে এখানে মার্কেটের এইখানটা আমরা যদি দেখি, এখানে যে অনেক এখানে যখন 70 ছিল, এখানে যখন 70 ছিল ওখানে দেখায়নি যে মার্কেটটা এখন ওভার ভ্যালু হয়ে গেছে, কিন্তু তো যারা ভেবেছে যে মার্কেট এখন ওপর দিকে যাবে ওভার ভ্যালু হয়নি, তাদের কী হয়েছে কিন্তু তাদের অনেকটাই টাকা লোকসান হয়েছে। তো এখানে আমরা দেখতে পারি যখন 6 করেছি এখানে মার্কেট দেখেছি ওভার ভ্যালু হয়ে গেছে, তো এখান থেকে যারা নিচের দিকে পজিশন করেছে তারা অনেকটা নিচে চলে এসেছে। তো এখান থেকে এখন মার্কেটটা আন্ডার ভ্যালু হয়ে গেছে, তো এখন মার্কেট উপর দিকে আছে, কিন্তু এখনও মার্কেট দেখায়নি কিন্তু এটা ওভার ভ্যালু। তো এখন মার্কেট উপর দিকে যাওয়ার চান্স বেশি আছে। তো এখান থেকে এখন আমি আশা করছি যে এখানে উপর দিকে যাওয়ার চান্স হতে পারে। তো এটা একটা বলতে পারি। সাথে আমরা এখানে করে নিচ্ছি একটা হচ্ছে এডিএক্স, তো এডিএক্স দেখে নিচ্ছি। তো এডিএক্সের সাহায্যে আমরা দেখতে পাবো যে যেখানে ট্রেন্ডের কত জোর আছে। তো এডিএক্সে যেমন একটা দেখছি যে মার্কেট নিচের দিকে যাচ্ছিলো, তো এখানে হাই ছিল, কিন্তু এখন নিচের দিকে এডিএক্স নিচের দিকে নেমে যাচ্ছে। তো তার মানে হচ্ছে এখন ডাউন ট্রেন্ডে অত জোর নেই, তা এখন আপ ট্রেন্ডে জোর হতে পারে। তো যখন আপ ট্রেন্ডে অনেকটা উঁচু যাবে তখন এডিএক্সটা আবার উপর দিকে উঠবে। তো এখানের সাথে সাথে আমরা একটা কাজ করতে পারি, যেমন এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে ট্রেন লাইনটা এখানে ব্রেক করেছে, তো এখন মার্কেটটা উপর দিকে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছি যে একটা ট্রেন চলছিল, তো ট্রেনটা এটা এমন ব্রেক করে এখন মার্কেটটা অনেকটা উপর দিকে গেছে। তো এটা লং টার্মে কিন্তু খুব ভালো প্রফিট হতে পারে। যেমন এখানে যখন ব্রেকই করেছে তার জন্য যারা এখানে উপর দিয়ে পজিশন করেছে তারা এখান থেকে অনেকটাই ভালো একটা প্রফিট করতে পেরেছে। তো এখন আমরা কি করতে পারি যে এখন উপর দিকে যেমন ট্রেন চলছে তেমন উপর দিকে একটা আমরা করতে পারি যে যতক্ষণ উপর দিকে যাবে ততক্ষণ আমরা একটা বলতে পারি যে আপ ট্রেন চলছে। তো রিট্রেসমেন্ট এখন ফার্স্ট রিট্রেসমেন্ট নেয়নি, তো এখন লাল রঙে অনেকটা রিট্রেসমেন্ট নিচ্ছে, যে কতটা অবধি রিট্রেসমেন্ট নেবে বলা যেতে পারে, কারণ এটা অনেকটা একটা স্টেট লেভেল আছে। তো এখন এটা মোটামুটি একটু রিট্রেসমেন্ট নিয়ে ঠিক এরকম আসতে পারে। তো দেখা যায় এখন এইরকমই আমি এখন রাখছি। তো এখন আমি চলে যাই কি করে, এখন ডে চার্ট থেকে এখন আমি কি করে নেবো, এখন 5 মিনিট চার্টে চলে যাব। তো এখানে অটো করে দিই। তো 5 মিনিট চার্টে যেমন আমরা দেখছি যেখানে রেজিস্ট্যান্স এখন একটা অনেকটা উপরে চলে গেছে, তো এখন নিচের দিকে যাওয়ার এখন চান্স হতে পারে, আসার চান্স হতে পারে। যেমন এটা আমরা দেখছি যে এখানে মার্কেট একটা ডাউন ট্রেন্ডে, যেমন 5 মিনিট চার্টে ডাউন ট্রেন্ডে চলছিল এরকম নিচের দিকে, তো সেটা এখন ব্রেক করেছে উপর দিকে যাওয়ার জন্যে। তো এখন ডে চার্টে আমরা দেখছি যে এখন উপর দিকে যাওয়ার চান্স বেশি, আর এখন 5 মিনিট চার্টেও দেখছি যে উপর দিকে যাওয়ার চান্স বেশি। তো দেখা যাক কি হয়। যেমন এখানটা যারা এখানে প্যাটার্ন তৈরি হয়েছিল সেই প্যাটার্নটা ব্রেক করেছে, উপর দিকে যাচ্ছে। তো এখন তাও আমরা এখন এইটাকেই করে নেবো, দেখি এখন রিট্রেসমেন্ট কালকে কেমন নেয়। তো এটাকে এখন আপাততভাবে রাখছি যে এটা এখন বলতে পারি যে একটা সাপোর্টে কাজ করবে, দিয়ে এখন উপর দিকে গেলে উপর দিকে যাবে। তো এখানে আমরা এটা করে নিই যে এখানেও আরএসআইটা আমরা দেখে নিই। তো এখানে কি করব, আরএসআই এর যে এখানে ভ্যালুটা এখানে যেমন 60 আর এখানে 40।
তো এখানে আরএসআই দেখাচ্ছে মার্কেট এখন ওভার ভ্যালু হয়ে গেছে, যেমন ঠিকই দেখাচ্ছে 5 মিনিট চার্ট এখন মার্কেট ওভার ভ্যালু হয়ে যেতে পারে, কারণ এখন নিচে অনেকটা নিচে এখন সাপোর্টের কাছে আসতে পারে, যে ট্রেন লাইনটা করেছি কারণ ট্রেন লাইনটার কাছে আসতে পারে। তো এখানটা নিচের দিকে যখন ট্রেন লাইনটা আসবে তখন এখানে নিচে এসে আবার উপর দিকে যেতে পারে। তো দেখা যাক কী হয়। তো এরপরে আমরা এডিএক্সটা দেখে নিই কী বলে এডিএক্স। তো এডিএক্স এটা বলছে যে মার্কেট এখন এইটা যেটা উপর দিকে যাচ্ছে এখন তার কিন্তু এখন উপর দিকে যাচ্ছে এডিএক্স, তার মানে এখন বোঝা যাচ্ছে যে আপ ট্রেন্ডটা কিন্তু এখন জোর হতে পারে। তো ডাউন ট্রেন্ডে যেমন এইখানে যেমন ছিল, যেখানটা মার্কেট যেমন এখানটা নিচের দিকে যাচ্ছিলো, তো এইখানটা দেখা যাচ্ছে যে মার্কেটটা কিন্তু আর ডাউন ট্রেন্ডে যাওয়ার অতটা জোর নেই। তো এখন যখন মার্কেট উপর দিকে যাচ্ছে সাথে সাথে এখন এডিএক্সটাও বাড়ছে, তার মানে এখন মার্কেট উপর দিকে যাওয়ার চান্স বেশি হতে পারে। তো এটা গেল এডিএক্স। এখন আমরা কি করি একটু অপশন চেনটাও দেখে নিই, কারণ অপশন চেনটা দেখাও খুব দরকার। তো এখানে আমরা ব্যাংক নিফটিটা করে নিচ্ছি। তো ব্যাংক নিফটিতে এখানে দেখছি যে এখানে সবার প্রথমে এখানটা সবথেকে বেশি ওপেন ইন্টারেস্ট আছে, তার জন্য এটা আমাদের একটা ভালো সাপোর্টে কাজ করতে পারে। তো উল্টো দিকেও এখানে দেখে নিচ্ছি, এখানটা যেটা এডি এখানে যেটা ওয়াই আছে সেটা এখন ওয়াইটা অনেকটাই এখানে মানে খুব কমও নেই, কিন্তু প্রায় সমানই আছে, কিন্তু একটু কম আছে। তো এখানে আমরা বলতে পারি যে রেজিস্ট্যান্সটা উইক আছে। তো এরপরে আমরা নেক্সট রেজিস্ট্যান্স দেখছি 50,500, তো এইটা অনেকটাই দূরে আছে। আর এখানেও আমাদের সাপোর্টের নেক্সট সাপোর্টটাও কিন্তু অনেকটা দূরেই আছে। তো এইখানটা আছে 49,500। তো দেখা যাক কী হয়। এখন আইভিটা অনেকটা কমে গেছে, তো এখন বাইংয়ে করার পক্ষে এখন কিছুটা সুবিধা হতে পারে, কারণ কদিন আগে 20 ছিল, তো বাইং করার পক্ষে অতটা ভালো ছিল না। তো বাইং সেলিং এখন দুদিকেই ভালো, কারণ এখন বেশিরভাগ অ্যাভারেজ থাকে 11, তো এখন 16 আছে, তো যে যেমনভাবে হিসাবে করবে। তো দেখা যাক কী হয় কালকে মার্কেটে। তো ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলবে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ টাটা।